দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে আমার কাছের একজন বড় ভাই, একজন জ্ঞানী এবং গুণী চলচ্চিত্র পরিচালক আব্দুর রহিম বাবু ভাই। আজকে তার সঙ্গে কথা বলবো, আর তার সঙ্গে আজকে অনেক আড্ডা হবে, আপনারা সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আচ্ছা ভাইয়া, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হলো কিভাবে, কত সালে, কার মাধ্যমে?
আসলে আমার চলচ্চিত্র যাত্রা শুরু হয়েছে 1990 সালের দিকে।
জি।
তখন আমি ইন্টারমিডিয়েট পড়ি, রানিং, আমি তখন পড়ালেখা রানিং। Awlad Hossain Chaklader, তার সাথে আমার একটা ভালো গুড রিলেশন ছিল, ভালো সম্পর্ক ছিল। তার সাথে ফিল্মে আসতে আসতে সে তখন প্রডিউসার ছিল, উনি মারা গেছেন। ওনার সাথে ফিল্মে আসা যাওয়া করতাম, ওনার অফিসে আসতাম। তখন আমাদের মইনুল ভাই ওনার যোগাযোগ হচ্ছে ছবিটা বানান। তারপর উনি যখন ডিরেকশনে আসলেন নাগনর্তকী, ওই নাগনর্তকীতে আমার অফিসিয়ালি প্রথম সহকারী পরিচালক হিসেবে পদযাত্রা। আমি নাগনর্তকী ছবিতে প্রথম অ্যাসিস্ট করি। ওখানে আমি পেয়েছি আমাদের মানে আওলাদ ভাইয়ের সাথে ছিল আমাদের মরহুমা আসিফুল ইসলাম মিজান এবং আমাদের ঝন্টু ভাইদের জাহাঙ্গীর ভাই।
আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন?
আসলে প্রথম দিকে আমি সহকারী পরিচালক, তারপরে প্রধান সহকারী পরিচালক, ছবির সংখ্যা বাড়াতে লাস্টে আমি সহযোগী পরিচালক হিসেবেও কাজ করেছি। অনেক ছবিতে আমার নামও নাই।
জি জি
আমি প্রায় 100 মানে 100 ছবিতে প্রায় কাজ করেছি সহকারী পরিচালক হিসেবে। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক ডিরেক্টরের সাথে এত ছবি বোধহয় কেউ করেনি যেটা আমি করেছি। আমি যে ডিরেক্টরের সাথেই কাজ করেছি প্রচুর ছবি কাজ করেছি।
জি।
যেরকম শাহীন সুমনের সাথে আমি প্রায় 50 কি 50+ ছবি করেছি।
হ্যাঁ, উনি বলেছে যে উনি 50টার অধিক চলচ্চিত্র তৈরি করেছেন।
তা তাদের আমি বিগিনিং থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত মোটামুটি ম্যাক্সিমাম চলচ্চিত্রের সাথে আমি তাদের সাথে ছিলাম। এবং আমার মনে হয় না বাংলাদেশ কেন, ওয়ার্ল্ডের কোথাও এত ছবি অ্যাসিস্ট কেউ করেনি।
জি, তাই তো মনে হচ্ছে, 100 সিনেমা তো অনেক। তা আরো কিছু পরিচালকের নাম বলুন যাদের সাথে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন।
যেরকম আমার প্রথম ছিল হলো গিয়ে বলেছি Awlad Hossain Chaklader, তারপরে আমাদের সাইদুর রহমান সাইদ সাহেব, বিএইচ নিশান সাহেব, তারপরে আসিফুল ইসলাম মিজান, শরীফুদ্দিন খান দীপু, তারপরে শাহীন সুমন, শাফিউদ্দিন শাফি। আমি মোটামুটি অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি। এর মধ্যে যেরকম শাহীন সুমনের সাথে সর্বাধিক ছবি, মানে আমি অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি এবং সবার সাথেই অনেকগুলো করে ছবি করেছি।
তো আপনার নির্মিত প্রথম চলচ্চিত্র কোনটি?
আমার নির্মিত প্রথম চলচ্চিত্র হলো কি বন্ধু তুমি শত্রু তুমি।
বন্ধু তুমি শত্রু তুমি।
জি।
এই ছবিটির পরে সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আমি অবশ্য ডিরেকশনে খুব কম ছবি নির্মাণ করেছি, বেশি ছবি করিনি।
হুম হুম।
বন্ধু তুমি শত্রু তুমি আর অফিসিয়ালি ভাবে বাজে ছেলে the loafer, দুটো ছবি।
দুটো দুটো ছবি। তো যাই হোক, আমাদের বর্তমান ফিল্মের অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বলুন।
আসলে বর্তমান ফিল্মের যে অবস্থা তাতে খুব কষ্ট লাগে, দুঃখ লাগে। যেরকম আমি অ্যাস্টেন আমলে দেখেছি যে আমরা এফডিসিতে মেকআপ রুম পেতাম না, ভোর 5টার সময় আসতে হতো, মেকআপ রুম দেওয়া লাগতো, মেকআপ রুম পেতাম না, শুটিং এর জায়গা পেতাম না।
সিরিয়াল দেওয়া লাগতো অনেক আগে থেকে। আপনি পা ফেলার জায়গায় থাকতো না, যেটা গাজী মাহবুব ভাই আমার একটা ভিডিওতে বলেছে যে এখানে আসলে শুটিং, ওখানে শুটিং, ওখানে শুটিং, মানুষ যে মানে কাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো কারো কোনো কাজ নেই, সবাই।
হুম। আর আর সবচেয়ে বড় কথা কি, তখন আমাদের ছবির কোয়ালিটি এত ভালো ছিল না, তারপরেও কিন্তু আমাদের কর্মের অভাব ছিল না।
রাইট।
365 দিন আমি অ্যাস্টেন আমলে 365 দিন কাজ করেছি এবং মাঝে মাঝে মনে হইতো আল্লাহ একটা দিন যদি একটু রেস্ট পাইতাম।
হুম হুম হুম।
তা সেই ইন্ডাস্ট্রি ঝিমায় গেছে, ঝিমায় গেছে। তারও একটা কারণ আছে, ওই যে এফোর্ট বলে একটা কথা থাকে। কারণ এখন হাতে হাতে ইউটিউব, হাতে হাতে বড় বড় সিনেমা, হ্যাঁ, যেরকম একই দর্শক এখন বলতে গেলে হোম থিয়েটার, ম্যাক্সিমাম বাসায় হোম থিয়েটার, বা একটু একটু ভালো বাসা পরিবেশ হলেই 56 ইঞ্চি টিভি বা 46 ইঞ্চি টিভি, 42 ইঞ্চি টিভিতে ইউটিউবে বড় বড় 100-500 কোটি টাকার সিনেমা দেখতেছে, 700 কোটি টাকার সিনেমা দেখতেছে, যাদের গানের যোগ্য না আমাদের একটা সিনেমা।
বলিউড, হলিউড, হ্যাঁ, বাড়িতে। ঠিক।
আর আমাদের সিনেমা না চলার কারণে এখন আগে যেরকম যে বাজেটে ছবি হইতো, এখন তো আমাদেরই গানের বাজেটে ছবি হয় না।
রাইট,
বাংলা সিনেমার গানের বাজেট আগে যা ছিল, এখন অনেকগুলো ছবি আছে যেটা হলো গিয়ে গানের বাজেটে না।
বাজেট, রাইট। ওই যে 12 লাখ 15 লাখেও ছবি বানাচ্ছে অনেকে।
যে কারণ, হ্যাঁ, যে কারণে আমরা দর্শক হারাচ্ছি।
রাইট।
আর সবচেয়ে বড় কথা, এর জন্য আমি বলবো না যে শুধু আমাদের মেধার দোষ,
হুম
এর জন্য আমাদের সবার একত্রিত হতে হবে, সম্মিলিত হতে হবে, সবাই সম্মিলিতভাবে নতুন করে চিন্তা ভাবনা করতে হবে আমরা কিভাবে করতে পারবো।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা আমি মনে করব আমাদের ডিরেক্টরের চাইতে বড় দোষ আমাদের শিল্পীদের।
রাইট।
কারণ আপনি দেখেন বোম্বেও কিন্তু তিন খানের কাছে কেউ টিকতে পারে না, এখনো নাই।
এখনো নাই, কেউ নাই,
সেরকম আমাদের দেশে যে যাই বলুক না কেন শাকিব খানের উপরে কেউ নাই।
সাকিব ছাড়া কেউ নাই।
হ্যাঁ, আর শাকিব হয়তোবা নর্মাল ডেতে সিনেমা রিলিজ হলে ওটা প্রডিউসার টাকা পাচ্ছে না, বাট ঈদ বা যে কোনো ফেস্টিভ্যালে যদি শাকিবের ছবি আসে তাহলে টাকা পাচ্ছে।
10টা দর্শক থাকলে সাকিব ভাইয়ের ফেস্টিভ্যালে। হুম হুম।
তা আজকে দেখেন তিন খানের এগেনস্টে বোম্বেও কিন্তু 4-5 হিরো একসাথে ছবি করে তিন খানের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করতেছে।
মাল্টি স্টার ছবি যেগুলো হচ্ছে। হুম হুম।
তারপরে আবার দেখেন শাহরুখের সাথে সালমান করতেছে, সালমানের সাথে শাহরুখ করতেছে, আমিরের সাথে সালমান, তাদের মধ্যে মানে তারা হয়েছে কি একটা যে দেখেন করোনার পরে যখন সিনেমা মানে ধসের পথে, তারা কিন্তু একজনের সাথে, আপনি দেখেন রামচরণের সাথে ইয়ে করতেছে, জুনিয়র এনটিআর ছবি করতেছে, দুইটাই কিন্তু স্টার এবং মেগা স্টার।
তাদের মধ্যে একটা কমিউনিকেশন আছে ভাই, ভালো সম্পর্ক আছে। জুনিয়র এনটিআর মাল্টি স্টার তো আমাদের দেশে হয় না।
তা আমাদের দেশে আমরা হলো আত্মভূমিকা নিয়ে থাকি, আমি ওর সাথে করব না, ও আমার সাথে করবে না, আমি ওর থেকে বড় স্টার।
তাহলে কি পরিচালকরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না?
হ্যাঁ, না না, আসলে নিয়ন্ত্রণ করতে পারবে কিভাবে? আগে পারতো, আগে পরিচালকদের ছবি ছিল, অ্যাভেলেবেল ছবি ছিল, 5টা ছবি ছিল, তখন চিন্তা করতো যে একটা ছবিতে যদি নিষেধ করি পরের ছবিগুলো পাবো না।
রাইট।
তা ওই তারপরে আগে হলো প্রডিউসাররা আগে পরিচালকের কথা শুনতো। আর সবচেয়ে বড় কথা এখন পরিচালকরা হিরো হিরোইনদের কথা শোনে।
এখন হিরোদের কথা শুনে। রাইট। ভাই দুঃখজনক ভাই, এই জন্য ইন্ডাস্ট্রিটা খারাপের দিকে গেছে।
দুঃখজনক, মানে মাঝে মাঝে খুব লজ্জা লাগে। আর ফিল্মের অধপতনটার মূল কারণ আমি এটাকেও মনে করতে পারি।
রাইট, এটাও একটা দিক, এটাও একটা দিক। তো সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের উদ্দেশ্যে বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে, যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
আমি সামান্য একজন মানুষ, বাট আমি দর্শকদের একটা কথা বলবো যে আপনারা বাংলা সিনেমা, আমাদের সিনেমা, আমাদের সংস্কৃতির সিনেমা দেখেন।
আমাদের দেশীয় সিনেমাকে উন্নয়ন করার জন্য পাশে থাকুন। আজকে আপনি চিন্তা করেন যে 100, 200, 500 কোটি টাকার সিনেমার সাথে কখনো আমরা পারবো না। আমাদের দেশটা ছোট, আমাদের দর্শক কম, আমরা অত টাকার ছবি বানাইতে পারবো না। আমরা যা বানাচ্ছি আমাদের যতটুকু মানে তৌফিকে থাকে ততটুকু দিয়ে করছি। তারপরেও দেশের পক্ষে থাকেন, দেশের সংস্কৃতির পক্ষে থাকেন, দেশের ছবি দেখেন। এর চেয়ে বেশি কিছু বলার আমার কিছু নেই। আমি মনে করি দেশীয় চলচ্চিত্র বাঁচাতে সবাই হলে এসে ছবি দেখবেন এবং ছবিটা দেখে সমালোচনা করবেন, ভালো না মন্দ, মন্দ না ভালো। আসলে আমরা অনেকে সমালোচনা করি না দেখি, এটা করেন না।
রাইট।
দেশীয় চলচ্চিত্র বাঁচাতে হলে আপনাদের হলমুখী হতে হবে, আপনাদের সিনেমা দেখতে হবে। অনেক অনেক ধন্যবাদ।
আর আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।